হ্যামস্টার কম্ব্যাটে যারা আপনারা সিজন ওয়ানে কাজ করেছেন, তো আপনারা কত টোকেন পেয়েছেন হ্যামস্টার কম্ব্যাট থেকে, তো সেটা আপনারা কীভাবে দেখবেন? তো সেটা দেখার জন্য আপনারা প্রথমত হ্যামস্টার কম্ব্যাটটিকে প্লে করবেন। প্লে করার পর এখানে দেখতে পাচ্ছেন season one is over, season one কিন্তু ওভার হয়ে গেছে, এখন সিজন টু কিন্তু স্টার্ট হয়ে গেছে। তো এখানে thank ইউতে ক্লিক করব। এখন কিন্তু আর কয়েন নেই, এখন কিন্তু ডায়মন্ড চলে এসেছে, আর কিও নেই কিন্তু, ঠিক আছে। আমাদের এখন ডায়মন্ড কালেক্ট করতে হবে। এবার আপনার সিজন ওয়ানে কত টোকেন পেয়েছেন সেটা কীভাবে দেখবেন? তো সেটা দেখার জন্য আপনার নিচের দিকে এখানে দেখতে পাচ্ছেন এয়ার ড্রপ, তো আপনার এয়ার ড্রপ এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার দেখুন ওপরের দিকে এখানে শো করছে ডে ফোর, মানে ফোর ডেজ কিন্তু এখনও বাকি রয়েছে। ফোর ডেজ পর কিন্তু আপনারা আপনাদের টোকেন সেল করতে পারবেন, ঠিক আছে। তো নিচের দিকে আসবেন আপনারা, নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন টোকেন্স। তো এইখানে কিন্তু এখনও পর্যন্ত টোকেন আপনারা কত পেয়েছেন সেটা কিন্তু অ্যাড হয়নি, এখনও পর্যন্ত কিন্তু ক্যালকুলেট হচ্ছে। যখন ক্যালকুলেট হয়ে যাবে তো আপনারা এখানে এসে কিন্তু সেটা দেখতে পাবেন এবং ফোর ডেজ পর মানে ছাব্বিশ তারিখে আপনারা কিন্তু সেই টোকেনটাকে সেল করতে পারবেন, ঠিক আছে। সেল করে আপনারা আপনাদের এক্সচেঞ্জে কিন্তু পয়সা নিয়ে নিতে পারবেন। আর আপনারা যদি হ্যামস্টারের মতো আরও অন্য এয়ারড্রপ প্ল্যাটফর্মে কাজ করতে চান তো আপনারা ভিডিও নিচে ডিসক্রিপশানে আমার টেলিগ্রামের চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন। সেখানে কিন্তু আমি নতুন নতুন এয়ারড্রপগুলো শেয়ার করে থাকি আপনাদের সাথে এবং সেই সমস্ত এয়ারড্রপে যে সমস্ত টাস্ক রয়েছে সেই টাস্কগুলো কিন্তু আমি শেয়ার করে থাকি। আপনাদের এত বড় বড় ভিডিও দেখতে হবে না, পাঁচ মিনিটে দশ মিনিটের ভিডিও দেখতে হবে না। আপনারা শুধুমাত্র টেলিগ্রাম চ্যানেলটি ওপেন করবেন, ওপেন করার পর সেখান থেকে কিন্তু আপনার টাস্কগুলো একবার দেখে কিন্তু করে ফেলতে পারবেন। সমস্ত ইনস্ট্রাকশন কিন্তু সেখানে দেওয়া থাকে, তো আপনারা দেখে কিন্তু খুব সহজে করে ফেলতে পারবেন এক মিনিটের মধ্যে। তো আপনারা কিন্তু অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনার যদি কোনো কোশ্চেন থেকে থাকে সেটা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, আমি তাই রিপ্লাই করবো, সেটা ভিডিও বানানোর চেষ্টা করবো। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।